হ্যালো এভরিওয়ান, আমার নাম মেহজাবিন। আজকে ক্লাস 10-এর আমি ফিজিক্যাল সায়েন্সের একটা টপিক BOYLE'S LAW সেটা পড়াবো। BOYLE'S LAW চ্যাপ্টার 2, গ্যাসের আচরণের একটা টপিক। বয়েলের সূত্র। বয়েলের সূত্র থেকে কি কি পড়ব? প্রথমে সূত্রের বিবৃতি, দেন একটা ইকুয়েশন পড়ব, একটা ইন জেনারেল ইকুয়েশন।
গুড।
এখান থেকে একটা ম্যাথও করব যেটা মাধ্যমিকেও এসছে। এরপর আমরা সূত্রের কনস্ট্যান্টটা দেখব, ধ্রুবক কি কি আছে।
গুড।
আর যেটা করব গ্রাফ, এটাও মাধ্যমিকে এসছে। তার আগে সূত্রের কিছু কিওয়ার্ড, সেটা হচ্ছে যেহেতু চ্যাপ্টারের নাম গ্যাসের আচরণ, তাই যেটাই পড়বো সব কিছুতেই গ্যাস থাকবে। গ্যাসের চাপ পি, প্রেশার, আয়তন, উষ্ণতা। বয়েলের সূত্রে যেটা কনস্ট্যান্ট থাকে সেটা হলো চাপ এবং উষ্ণতা এবং ভর। গ্যাসের ভর ও উষ্ণতা,
গুড।
এটা কনস্ট্যান্ট। তাহলে সূত্র কি বলছে? স্থির ভর এবং উষ্ণতায় নির্দিষ্ট ভরের গ্যাসের চাপ বাড়ালে আয়তন কমবে, অর্থাৎ চাপ এবং আয়তন পরস্পর ব্যস্তানুপাতে আছে। তাহলে ইকুয়েশনটা কি হবে?
Good.
P varies 1 by V।
Good, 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 good.
তাহলে এটা যদি তুলি একটা আমাদের কনস্ট্যান্ট আসবে, সেটা কি? K, K by V। কেটা হচ্ছে ধ্রুবক, যার মান ভর ও উষ্ণতার উপর নির্ভরশীল। তাহলে কোনাকুনি গুণ করলে হবে PV equal to K।
Good.
এটা হচ্ছে আমাদের ইকুয়েশন, এটা হলো সূত্র হলো।
কনস্ট্যান্ট হলো, গ্রাফ হবে।
কনস্ট্যান্ট। এবার একটা ইন জেনারেল ইকুয়েশন আমি দেখাচ্ছি যে এটা তো গ্যাসের চাপটা পি ধরেছি, তাহলে যদি গ্যাসের চাপ আমি P1 ধরি এবং আয়তন যদি V1 ধরি, এই চাপ যদি P2 ধরি এবং আয়তন V2 ধরি, তাহলে বয়েলের সূত্র থেকে আমরা বলতে পারি P1 V1 equal to P2 V2, যেহেতু PV equal to ধ্রুবক।
Good good good.
এখান থেকে একটা ম্যাথ আমাদের করতে হবে, তার আগে গ্রাফটা করে দিই।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ রাইট।
পিভি লেখচিত্র। বয়েলের সূত্র থেকে দেখলাম যে চাপ যদি বাড়ায় তাহলে আয়তন কমবে, অর্থাৎ দুটো ব্যস্ত সম্পর্কে আছে। যখনই কোনো ইকুয়েশন ব্যস্ত সম্পর্কে থাকবে তখন গ্রাফটা এরকম হবে।
কি নাম এই গ্রাফটার?
এখানে আয়তনটা নিয়েছি হচ্ছে এক্স অক্ষ বরাবর আর চাপটা হচ্ছে ওয়াই অক্ষ বরাবর। তাহলে আয়তনটা এতটা আছে, তখন চাপ কম আছে, তাহলে ইকুয়েশন ঠিক আছে, সম্পর্ক।
Good good good
আবার চাপটা যখন এতটা তখন আয়তনটা একটুখানি, ঠিক আছে, ব্যস্ত সম্পর্ক। এই গ্রাফটাকে বলা হয় সমপরাবৃত্ত।
good good গুড. তাহলে জোরে মারো, এটা কি তালি মারা হলো?
এটাও মাধ্যমিকে এসেছে। এবার একটা গ্রাফ পিভির সাথে পি। দেখো বয়েলের সূত্রে দেখলাম পিভি ইকুয়াল টু কে, ধ্রুবক। যখনই গ্রাফে আমরা ধ্রুবক পেয়ে যাব তার উপর একটা লম্ব টেনে দেব,
ও গুড, লাভলি। আবার
তাহলে এটা কি হলো? পি অক্ষের সমান্তরাল হলো গ্রাফটা। এবার যদি পিভিটা এখানে দিয়ে দেয়, দিয়ে এখানে যদি ভি দেয়, তাহলে ঘাবড়ানোর কিছু নেই, এই যে ধ্রুবক চলে এসছে, ধ্রুবকের ওপর লম্ব।
ঠিক ঠিক। Good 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 good
এবার কোশ্চেন যদি একটু কঠিন করে, এটা মুছে দিচ্ছি, সাপোজ দিল ভিটি। অনেকের মনে হতে পারে যে আমরা ভিটি লেখচিত্র তো চার্লস থেকে করেছি, আর বয়েলের সূত্রে তো ভির সাথে টি কোনো লেখচিত্র করিনি, তাহলে এটা কি হবে? সেক্ষেত্রে হবে, দেখো আমরা বয়েলের সূত্রে দেখলাম যে উষ্ণতা আর আমাদের ভর দুটো ধ্রুবক, তাহলে এখানে টিটা ধ্রুবক পেয়ে গেছি, টি এর ওপর লম্ব হয়ে গেল Graph.
good good good.
তাহলে এক্ষেত্রে এটা হলো ভি, মানে আয়তন অক্ষের সমান্তরাল।
গুড, ওকে।
ম্যাথটা করিয়ে দাও।
করতে পারিস, থাক, ম্যাথ করাতে হবে না।
ঠিক আছে, তাহলে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও, শেয়ার করে দাও, আর অবশ্যই পিএইচসি স্টাইলকে সাবস্ক্রাইব করে দাও। আর কেমন লাগলো কমেন্ট করে জানিও। Thank you.
Okay.